নমস্কার বন্ধুরা, আমি আবারও ফিরে এসেছি আরও একটি নতুন পর্ব নিয়ে। আজকের এই পর্বে আমি আলোচনা করতে চলেছি এমন একটি মন্ত্র, যে মন্ত্রটি যদি আপনি একবারও উচ্চারণ করেন তবে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন এবং আপনার সাথে থাকবেন। শুরু করার আগে বলে রাখি বন্ধুরা, এরকম ধরনের নানা রকম ভিডিও এই চ্যানেলে আগে থেকে আপলোড করা রয়েছে, সেগুলি চাইলে দেখে আসতে পারেন এবং চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করুন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। বন্ধুরা, আমরা সকলেই জানি শ্রীকৃষ্ণের জীবন ও বাণী আজও মানুষকে অনুপ্রাণিত করে। তার জ্ঞান এবং করুণার কাহিনী আজও অমলিন। এই প্রবন্ধে আমরা আলোচনা করব শ্রীকৃষ্ণের একটি গোপন মন্ত্র সম্পর্কে, যা তিনি স্বয়ং অর্জুনকে উপদেশ দিয়েছিলেন। মন্ত্রটি হল নমো নারায়ণায়। এই মন্ত্রটি শক্তির অপরিসীম। শ্রীকৃষ্ণ বলেছিলেন, কেউ যদি আমার এই গোপন মন্ত্রটি একবারও উচ্চারণ করে, আমি তার সাহায্য না করে থাকতে পারি না। মন্ত্রটির ফল কি? এই মন্ত্র জপ করলে মন শান্ত হয় এবং আধ্যাত্মিক উন্নতি লাভ হয়। এটি ভক্তদের ভয়, দুঃখ, বিপদ থেকে রক্ষা করে। এটি সকল মনোবাঞ্ছা পূরণ করে। মন্ত্রটি জপ করার নিয়ম কি রয়েছে? এই মন্ত্রটি সকালে স্নান করে পরিষ্কার পোশাক পরে জপ করা উচিত। মন্ত্রটি জপ করার সময় মনোযোগ একাগ্র রাখতে হবে। মন্ত্রটি 108 বার জপ করা উচিত। শ্রীকৃষ্ণের এই গোপন মন্ত্রটি জপ করলে আপনিও ঈশ্বরের কৃপা লাভ করতে পারবেন। এই মন্ত্রটি সম্পর্কে আরও জানতে আমি কিছু কথা বলছি, তা মন দিয়ে শুনুন। আমি এখন একটি গল্পের মাধ্যমে আপনাদের এই মন্ত্রের ফল বুঝাতে চলেছি বন্ধুরা। একদা এক গ্রামে রতন নামে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করতেন। তিনি ছিলেন অত্যন্ত ধার্মিক ও ঈশ্বর ভক্ত। তবে তার জীবনে ছিল অজস্র দুঃখ। একদিন রতন বনভোজনে যান। সেখানে তিনি এক ঋষির আশ্রম দেখতে পান এবং সেই আশ্রমে পৌঁছান। ঋষি তাকে অতিথি আপ্যায়ন করেন এবং রতনের দুঃখের কারণ জানতে চান। রতন ঋষিকে তার জীবনের সমস্ত দুঃখ কষ্টের কথা বলেন। ঋষি তখন রতনকে শ্রীকৃষ্ণের গোপন মন্ত্র নমো নারায়ণায় দান করেন এবং বলেন, এই মন্ত্র নিয়মিত জপ করলে তোমার জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং তুমি সুখী হবে। রতন ঋষিকে ধন্যবাদ জানিয়ে নিয়মিত মন্ত্র জপ করতে শুরু করেন। কিছুদিন পরে রতনের জীবনে আশ্চর্যজনক পরিবর্তন আসতে শুরু করে।
আর দরিদ্র দূর হয়, তিনি সুখী ও সমৃদ্ধ হন, তার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূর হয়ে যায়। এই ঘটনার পর রতন সকলকে শ্রীকৃষ্ণের গোপন মন্ত্রের কথা জানাতে শুরু করেন। এই গল্প থেকে আমরা কি শিক্ষা নিতে পারি বন্ধুরা? এই গল্প থেকে আমরা শিক্ষা লাভ করি যে শ্রীকৃষ্ণের গোপন মন্ত্র নমো নারায়ণায় অত্যন্ত শক্তিশালী। এই মন্ত্র নিয়মিত জপ করলে আমাদের জীবনের সমস্ত দুঃখ দূর হবে এবং আমরা সুখী ও সমৃদ্ধ হব। তাই ঈশ্বরকে স্মরণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং এই গোপন মন্ত্র জপ করলে আপনি অবশ্য করে সুখী ও সমৃদ্ধ জীবনযাপন করতে পারবেন। এবার অনেকেই বলবেন, বন্ধুরা আমার তো সময়ই হয়ে ওঠে না, আমি তো কাজে থাকি সারাদিন, আমি তো কখনো ঈশ্বরের নাম নিতেই পারি না। দেখুন বন্ধুরা, আপনি যদি কাজও করেন, তার মাঝেও যদি আপনি আপনার মনে ঈশ্বরকে ডাকেন, সেটাও এক ধরনের পুজো। সেই পুজোই যে শ্রেষ্ঠ পুজো ঈশ্বরের কাছে বন্ধুরা। নিজের বাড়ির মন্দিরে বা কোনো মন্দিরে গিয়ে ধূপ দ্বীপ জ্বালিয়ে বড় করে পুজো করা, এটি কোনো শ্রেষ্ঠ পুজো নয় বন্ধুরা। শ্রেষ্ঠ পুজো ঈশ্বরের কাছে কোনটি জানেন? ঈশ্বরের কাছে শ্রেষ্ঠ পুজো হলো সেটি যেটা আপনি মন দিয়ে করেন, যেটা আপনি ভক্তি দিয়ে করেন, যেটি আপনি শ্রদ্ধার সাথে করেন, যেটি আপনি ভালোবাসার সাথে করেন, ঈশ্বরকে জানতে পারেন, ঈশ্বরকে আরও জানার আগ্রহ রাখেন, সেটি হচ্ছে আসল পুজো ঈশ্বরের কাছে। তাই ঈশ্বরকে আপনি কাজের মাঝেও যখন তখন ডাকতে পারেন, ঈশ্বর সন্তুষ্ট হবেন। এই কথাতে আমার আরও একটি কথা মনে পড়ে গেল বন্ধুরা। আপনারা হয়তো বেশিরভাগ লোকেরাই শুনেছেন রামপ্রসাদ সেন, যিনি কিনা সাধক কবি ছিলেন, তার একটি গান। তার গানে তিনি উল্লেখ করেছিলেন, জাকজমকে করলে পূজা অহংকার হয় মনে মনে, তুমি লুকিয়ে তারে করবে পুজো, জানবে না গো জগৎজনে। আশা করি এই কথাটির মানে আপনারা স্পষ্টভাবে বুঝতে পেরেছেন। তাই বন্ধুরা, পুজো যদি আপনি করেনও অবশ্যই পুজো করবেন, অবশ্যই পুজো করবেন। কিন্তু বন্ধুরা, যদি আপনি পুজো করেনও তাও আপনি কখনো নিজের মনের অহংকার ছেড়ে পুজো করবেন না, লোক দেখানোর পুজো করবেন না। দেখো আমি পুজো করছি, দেখো আমি কত ভালো পুজো করি। নিজের ভক্তি দিয়ে পুজো করুন, ঈশ্বরকে দেখান যে ঈশ্বর আমি তোমার পুজো করি। ঈশ্বরকে দেখান, ঈশ্বর আমি তোমাকে ভালোবাসি। ঈশ্বরকে বলুন, ঈশ্বর তুমি ভালো থেকো। ঈশ্বরকে বলুন, ঈশ্বর তুমি সুস্থ থেকো, তুমি খেও এবং তুমি আমাদের আশীর্বাদ করো, আমরা তোমার সন্তান এবং তোমরা আমাদের মাতা পিতা। আজকের জন্য এ পর্যন্তই বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। অবশ্য করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।